নমস্কার বন্ধুরা, আমি পাভেল। আজ fourteen February, happy Valentine's Day সবাইকে। তো এই দিনে তো এসেছি Green Home Nursery তে পুরো ফ্যামিলি নিয়ে, সঙ্গে বন্ধু, তার ফ্যামিলি, প্রদীপ দা আছে এবং তার মিসেস যে বৌদি উনিও আসেন। তো সবাই মিলে একটা সুন্দর একটা টাইম স্পেন্ড করার জন্য আজকে এলাম Green Home Nursery তে। তো পুরো নার্সারিটা তাও একটু দেখাবো এক ঝলক। তো এই নার্সারি নিয়ে সমস্ত মানে কি কি গাছ আছে না আছে সেগুলো নিয়ে প্রাইস নিয়ে অনেক ভিডিও আগে আছে আমার চ্যানেলে পাবেন, সেগুলো আশা করি ভালো লাগবে। সেখানে সমস্ত গাছের ডিটেলস দেওয়া আছে, মানে কোন গাছ কিরকম দাম, কি কি ভ্যারাইটি, কি কি ধরনের গাছ এখানে পাওয়া যায়। তো খুব সুন্দর সাজানো গোছানো, কোচবিহার থেকে খুব কাছেই, একদম খাগড়াবাড়ি থেকে দু কিলোমিটারের মধ্যেই কাকরিবাড়ি। এই উল্টো পাশে স্কুল আছে একটা, সেই স্কুলের কাকরিবাড়ি যে স্কুলটা তার ঠিক অপোজিটে Green Home Nursery. খুব সুন্দরভাবে সাজানো, একদম ঢুকতে তো পারছেন এই এই বিল্ডিংটা দেখলেই বুঝতে পারবেন। সামনে সুন্দর গেট এবং দারুণ সুন্দর সাজানো এই Green Home Nursery. তবু সংক্ষেপে দেখাই একটু। দেখুন বেশ কিছু ডেকোরেশনের জন্য এখানে ছোট ছোট লাকি বাম্বু বা এই ধরনের প্ল্যান্ট কিন্তু রাখা আছে। সঙ্গে বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের টব এখানে অ্যাভেলেবেল, প্রচুর গাছের কালেকশন। তো এই যে চারাগুলো দেখছেন, এটা কিন্তু আপনারা গেটে এইভাবে দিতে পারেন, অসাধারণ সুন্দর লাগবে। তো গাছে শুধু গাছগুলোই দেখাবো, আপনাদের যে গাছটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে, আমি নাম্বার দিয়ে দিচ্ছি উপরে, Green Home Nursery প্রদীপদার নাম্বার দিয়ে দেবো, আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিলে দাদা সেই গাছের নাম বা দাম সেগুলো ডিটেলসগুলো আপনাদের জানিয়ে দেবে। তো মোটামুটি সংক্ষেপে একটু পুরো গাছগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন অসাধারণ সুন্দর সুন্দর বিভিন্ন ইনডোর আউটডোর প্ল্যান্ট দিয়ে সাজানো ফুল গাছ, ফল গাছ প্রচুর আছে। তো এদিকে সব ফুলই। আপনারা যদি কেউ রেডিমেড বোগেনভিলিয়ার বনসাই চান, দেখুন এগুলো একদম সুন্দরভাবে বনসাই করা আছে, পিঙ্ক কালার, সাদা কালার, বা অনেকে বট অশ্বত্থ যদি বা এই ধরনের গাছের বনসাই খোঁজেন সেগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল। দারুণ দারুণ বনসাই, প্রচুর জবা আছে এবং সঙ্গে বোগেনভিলিয়া দেখুন ব্লুম হয়ে আছে, এরকম বেশ কিছু বোগেনভিলিয়া আছে। একটু বড় ধরনের চারাও কিন্তু পাবেন, ছোট চারা আছে বা বড় চারাও পাবেন। এই শেপগুলো দেখুন, এগুলো কিন্তু কিছুটা বনসাই স্টাইলে হয়ে আছে। এই ধরনের চারাগুলো চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন। আর দামের জন্য অবশ্যই স্ক্রিনশট নিয়ে দাদাকে যদি আপনারা পাঠান, দাদা সমস্ত ডিটেলস জানিয়ে দেবে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে। বোগেনভিলিয়ার ছোট চারা অ্যাভেলেবেল। সঙ্গে দেখুন যারা অ্যাডিনিয়াম কালেকশন করছেন, যে অ্যাডিনিয়াম কালেকশন করতে লেট হয়ে গেছে, বড় অ্যাডিনিয়াম লাগবে, তারা কিন্তু দেখুন এত সুন্দর কর্ডেক্স সহকারে বড় বড় অ্যাডিনিয়ামের চারাও কিন্তু এখানে পাবেন। তো মোটামুটি একটা ধার দিয়ে আপনাদের আগে শুধু দেখাই, যেটা যেটা আপনাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে দাদাকে পাঠাবেন, সমস্ত দামের ডিটেলস পাঠিয়ে দেবে। দিয়ে দেখুন প্রচুর গোলাপ আছে, তো এখনও যেহেতু সবগুলো ফুটেনি বোঝা যাচ্ছে না কোনটা কী কালারের, তো এটাও মোটামুটি ভালোই। আর এদিকে একটা পিঙ্ক আছে, এদিকে আরও বোগেনভিলিয়া, এদিকে মিনি গোলাপ যেগুলো সেটাও প্রচুর আছে, এদিকে সাদা গোলাপ, এগুলো একটু বড় ধরনের গোলাপের চারা, যারা বড় ধরনের গোলাপের চারা চান সেগুলোও পাবেন। প্রচুর হ্যাঙ্গিং দেখুন, এই যে গাছগুলো আপনারা এরকম টপ সেটিং সহকারে যদি চান সেটা নিতে পারবেন। দেখুন প্রচুর হ্যাঙ্গিং ভাবে সুন্দর সুন্দর অনেক গাছ আছে এখানে হ্যাঙ্গিং এ দেওয়ার মতন, এবং কিছু বোগেনভিলিয়ার ভ্যারাইটি আছে যেগুলো হ্যাঙ্গিং ভাবে করা যায়, তার মধ্যে এটা একটা। দেখুন সুন্দরভাবে এইভাবে হ্যাঙ্গিং করেও কিন্তু আপনারা বোগেনভিলিয়া করতে পারবেন। এরকম অনেক গাছ আছে, মানে বিশাল বড় হবে সমস্ত নার্সারি যদি একটা ভিডিওর মধ্যে করতে চাই। খুব সুন্দর সাজানো গোছানো অসাধারণ সুন্দর নার্সারি। তো পুরোটা দেখুন, যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে দাদার কাছ থেকে নেবেন। দেখুন পিটুনিয়ারও প্রচুর কালেকশন আছে, যদিও পিটুনিয়ার সময় মোটামুটি শেষের দিকে। বোগেনভিলিয়াটা বেশ সুন্দর বড় গাছ তৈরি করছে দাদা। এই ধার দিয়ে দেখুন এখানেও আরো প্রচুর সিজনাল ফ্লাওয়ারও আছে, বা এমনি এই প্যান্টাস এগুলো দেখুন ষাট টাকা করে সিক্সটি। আর ওইদিকে রাবার প্ল্যান্ট, পয়েন্টসেটিয়া, স্থলপদ্ম, বিভিন্ন ধরনের ফুল গাছ কিন্তু এখানে অ্যাভেলেবেল। বিভিন্ন জবা এদিকে দেখুন আরো একটু বড় ধরনের বোগেনভিলিয়া যদি চান সেটাও এখানে অ্যাভেলেবেল আছে, বেশ বড় বোগেনভিলিয়া। আর একটা জিনিস বলবো, অবশ্যই talk of trees চ্যানেলের নাম বললে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবেন। এবার ইনডোর প্ল্যান্ট কিছু দেখাই। এইখানটায় প্রচুর রকমের ইনডোর প্ল্যান্ট আছে, তো এগুলো নিয়ে ডিটেলসে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে যে কোনটার কীরকম দাম, তবুও এক ঝলক দেখে নিন, সেই ভিডিওগুলোও দেখবেন। আর যদি এখান থেকে কোনো গাছ পছন্দ হয়ে থাকে সেটা স্ক্রিনশট নেবেন, নিয়ে দাদাকে পাঠাবেন। দারুণ দারুণ সব ইনডোর প্ল্যান্ট আছে এখানে দেখুন, বিভিন্ন ধরনের জিজি দেখুন, ব্ল্যাক জিজি, গ্রিন জিজি এবং জিজির প্রচুর কালেকশন, অনেকগুলো জিজি। সাকুলেন্টের দেখুন অনেকগুলো, বিভিন্ন ধরনের সাকুলেন্ট আছে এখানে, দেড়শো টাকা প্রাইস মোটামুটি এগুলো। বিভিন্ন রকমের ক্যাকটাস দেখুন, দারুণ দারুণ শেপের বিভিন্ন ধরনের ক্যাকটাসও এখানে অ্যাভেলেবেল পাবেন। আর এইদিকে বড় ধরনের জিজি, যারা মানে ইনডোরে একটু বড় ধরনের গাছ লাগাতে চান, একদম রেডি গাছ, তাদের জন্য কিন্তু এরকম বড় রেডি ইনডোর প্ল্যান্টও মানে এরকম জিজি করা আছে। দেখুন বিরাট বড় জিজি। আর এদিকে একটা আরো সুন্দর দেখুন দারুণ ফুলটা, তো এটার নাম এই মুহূর্তে জানা নেই আমার, যাদের জানা আছে অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে দেখুন, তো এইদিকে কিন্তু প্রচুর ফুল গাছ, মানে সামনের যে পোর্শনটা এখানে পুরোটাই ফুল গাছ। এইদিকে অনেক রকমের জবা, পুরোটাই ফুল গাছ দিয়ে সাজানো। এই সামনের পোর্শনটা বিভিন্ন রকম অ্যাডেনিয়াম, জবা, গোলাপ প্রচুর, এবং সঙ্গে কিছু রেয়ার যদি আপনারা ইনডোর চান সেগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল। এবং কিছু অর্কিডও আছে, খুব সুন্দর সুন্দর অর্কিড আছে, যদিও সবগুলোতে এখন ফুল নেই। একটা দেখুন সাদা অর্কিড, আর এটা পার্পেল কালার, এটাও বেশ খুব সুন্দর, আমার বাড়িতে এটা আছে। হোয়াইট অর্কিডও আছে। এবং সঙ্গে দেখুন ভেরিগেটেড পাতার যে মনস্টেরা, অসাধারণ সুন্দর লাগবে এটা ইনডোর প্ল্যান্ট হিসেবে। যারা ঘর সাজাতে চান তারা ঘরের ভেতরে এই গাছগুলো কিন্তু লাগাতে পারেন। এগুলো দেখুন খুব সুন্দর অর্কিডগুলো। তো ঘরে বসেই এরকম বিভিন্ন নার্সারি আপনাদের আমি দেখাবো, বিভিন্ন ছাদ বাগান দেখাবো, গাছের পরিচর্যা জানাবো। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। আরও সারপ্রাইজ আছে অনেক, মানে দেখাবো, আরও সুন্দর সুন্দর গাছ দেখাবো আপনাদের, শেষ পর্যন্ত দেখবেন। এই তো সবে ফুল বা ইনডোর প্ল্যান্ট দেখাচ্ছি, এরপরে আপনাদের দেখাবো ফলের কালেকশন। আচ্ছা, এদিকে ক্যামেলিয়া দেখাই। দেখুন ক্যামেলিয়া ফুটে আছে। ক্যামেলিয়ার এই ধরনের বড় ধরনের গাছ যদি কেউ চান যে এরকম ফুল ফুটে থাকবে এরকম বড় ধরনের ক্যামেলিয়া, সেটাও কিন্তু এখানে পাবেন। এবং বেশ কিছু হয়া বা এই ধরনের গাছও এখানে কিন্তু চারা প্রোডাকশন করা হচ্ছে এবং এগুলো মোটামুটি হয়ে গেছে সাকসেসফুলি। বিভিন্ন ধরনের হয়া, এগুলোও কিন্তু হ্যাঙ্গিং হিসেবে আপনারা রাখতে পারেন ঘরের বারান্দায় বা ব্যালকনিতে। তো ইনডোর প্ল্যান্ট আপনাদের মোটামুটি দেখালাম। এদিকেও দেখুন অসাধারণ সুন্দর পাতা এগুলো, এবং বেশ বড় বড় সাইজের যারা রেডি গাছ চান তারা কিন্তু এই গ্রিন হোমে আসতে পারেন। দারুণ দারুণ কালেকশন, শুধু দেখুন চোখ সরানো যাবে না, এত সুন্দর সুন্দর পাতা এক একটা। এই দিকটাতে এইবার আস্তে আস্তে ঢুকবো ফলে। তো তার আগে কিছু ফল এখানেও আছে। এই যে অ্যাজেলিয়া, এটাও আপনারা প্রত্যেকে লাগাতে পারেন, দারুণ এটা হয়। যদিও এটা পাতা পচা সারের উপরেই পুরোপুরি হয়, মানে করতে হয়। অসাধারণ সুন্দর হয়, তিন চারটা কালার পাওয়া যায় এরকম, পিঙ্ক, লাল, সাদা হয় এরকম। এইবার আসছি বিভিন্ন ফল গাছ। যারা ছাদ বাগানে কমলা লেবু করতে চান এবং নতুন বাগানি যারা, তারা এই রামরঙ্গন একটা অবশ্যই লাগাবেন, প্রচুর ফলন। এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও অনেক দেওয়া আছে রামরঙ্গন। তো এখানে দুশো কুড়ি টাকা করে দেখতে পাচ্ছি। তো এই রামরঙ্গনের চারা অবশ্যই প্রত্যেকটা লাগাবেন। যারা ছাদ বাগানে নতুন কমলা লেবু প্রচুর ফলাতে চান এবং সঙ্গে খেতে চান, তারা এই রামরঙ্গনটা কিন্তু অবশ্যই করবেন। এবং যাই হোক দুশো কুড়ি আসে ঠিকই, তো এসে চ্যানেলের নাম মানে talk of trees মানে ভিডিও দেখে এসেছেন বললে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আপনাদের থাকবে। আর এদিকে বাড়ি ওয়ান মালটা, যারা মালটা করতে চান ফলনও ভালো, এটা কমার্শিয়ালও হয় আমাদের নর্থ বেঙ্গলে। আর যারা এই যে সাপোটা বা সবেদা, এটাও অনেকে, যাই হোক এটা স্বাদটা আমার পার্সোনালি ভালো লাগে না, তো অনেকেই খায় তারা। ওই যে সবেদার চারাও এখানে আছে। আর এদিকে বিভিন্ন কাঁঠাল আর বিভিন্ন রকমের আম গাছ, সজনা, তেঁতুল, বিভিন্ন ধরনের কুল। এই যে বাউকুল, বাউকুল যারা কুল লাগাতে চান তো কুলটা মোটামুটি এখনই লাগাতে পারেন। তার কারণ হচ্ছে এখন থেকে কিন্তু কুল গাছের গ্রোথ আস্তে আস্তে শুরু হবে। এখনই যদি লাগিয়ে দেন নেক্সট সিজনে প্রচুর কুল কিন্তু পাবেন। বা কুল এছাড়াও আরও ভারত সুন্দরী, বলসুন্দরী, মিসিলি এরকম বিভিন্ন ধরনের কুল পাবেন। এখানে লোকাল যে আমগুলো হয়, এই ল্যাংড়া, আম্রপলি সেগুলো আছে, যেমন এখানে ল্যাংড়া আম আছে। তবে এগুলো ছাদ বাগানে না করাই ভালো, এগুলো আপনারা যারা মাঠে বা জমি আছে করতে চান তাদের জন্য ঠিক আছে। আর এদিকে বিভিন্ন ধরনের সাদা জাম, তো এটাও ছাদ বাগানে খুব একটা মানে ভালো খেতে হয় না, আমি দেখেছিলাম, তো যার জন্য এটা লাগাতেও পারেন, শখের দেখতে ভালো লাগে, মানে প্রচুর হয়। কিন্তু সাদা জামটা ছাদে যে আমরা যে ছোটবেলা গোলাপ জাম বলি সেটা খেতে ভালো, কিন্তু এই সাদা জামটা খুব একটা খেতে ভালো না। তো দেখতে সুন্দরের জন্য অবশ্যই লাগাতে পারেন। আর এদিকে আরও আছে ভিয়েতনাম মালটা, এটাও বেশ ভালো ভ্যারাইটি, এটা প্রচুর হয়, মানে সারা বছর কম বেশি হয়। আর ছাদ বাগানে যারা একটু শৌখিন ফলের গাছ করতে চান, মানে একটু শখের গাছ লাগাবেন, তারা কিন্তু অবশ্যই এই যে লঙ্গান, যেটা কিনা একদম লিচুর মতন হবে, মানে যদিও বাইরের কালারটা অনেক রকম ভ্যারাইটির উপর কালার ডিপেন্ড করে, মানে হোয়াইট লঙ্গান যদি হয় বাইরের দিকটা কিছুটা সাদা হবে, বা খাকি লঙ্গান হলে খাকি কালারের হবে। লঙ্গানের প্রচুর ভ্যারাইটি, তবে যে কোনো একটা ভ্যারাইটি যেগুলো আমাদের এদিকে হচ্ছে খাকি লঙ্গান যেটা, সেটাও লাগাতে পারেন। মানে ভেতরটা অসাধারণ টেস্ট এবং লিচুর মতনই, শুধু উপরের কালারটা একটু আলাদা হয়। এই লঙ্গান কিন্তু আপনারা ছাদ বাগানে একটা অবশ্যই লাগাবেন। মানে লিচু ছাদ বাগানে করা একটু কষ্টকর, কিন্তু এগুলো দারুণ হয়। এখানে একটা রুবি লঙ্গান দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর গোলাপের স্মেল হয়, এটা আমার কালেকশনেও আছে, খুব সুন্দর গোলাপের মতন একটা স্মেল হয় মানে ফলটাতে। এবং এরপরে দেখাচ্ছি এদিকে তো হ্যাঙ্গিং ট্রি আরও প্রচুর আছে, সঙ্গে ইনডোরও আছে। এখানে চারা কিছু, বেশ কিছু চারা প্রোডাকশনও হয়, এই চারা প্রোডাকশন হচ্ছে এদিকে। আর যাই হোক, এর পরবর্তীতে আপনাদের আরও একটা ভিডিও দেখাবো। এই নার্সারি কিন্তু একটা বড় একটা ফার্ম হাউস হচ্ছে, বেশ বিরাট বড় ফার্ম হাউস। তো সেটা নিয়ে লাইভ দু একটা করেছিলাম, তো যেদিন উদ্বোধন হবে সেদিন আপনাদের পুরো মানে ওই ফার্ম হাউসের ভিডিও কিন্তু দেবো, এই Green Home nursery farm house. আর এদিকে লেবু দেখতে পাচ্ছেন, পাতি লেবু সব এগুলো একশো টাকাতেই মোটামুটি সমস্ত পাতি লেবু। দেখুন বড় বড় গাছ, ফুল সমেত সব পাবেন, এবং ফলও আছে, মানে দু একটা ফল আছে এরকম গাছও ফুল ফল সমেত। লেবু গাছ কিন্তু একটা ছাদ বাগানে অবশ্যই লাগাবেন, খুব সহজেই হয় লেবু গাছ ছাদ বাগানে। এবং এদিকে আরও দেখুন বিভিন্ন ধরনের আম গাছ আছে এখানে। এইখানে আছে আম্রপলি, এটাও তাই, ওই ছাদে না লাগিয়ে এগুলো মাঠে লাগালেই ভালো। আম্রপলি এগুলো ছাদে না লাগানোই ভালো। ছাদের জন্য যেমন ব্যানানা, কাটিমন, মিয়াজাকি এই ধরনের আমগুলো তো নামডকমাই, এগুলো অবশ্যই ছাদের জন্য ভালো।
ছোট ছোট টবে দেখুন কামরাঙ্গা মানে সমেত যদি গাছ চান সেটাও এখানে পাবেন। আমলকি এবং মুকুল আসছে বেশ কিছু আমে, মানে কেউ যদি এখানে এসে একটু বড় ধরনের টপ সেটিং গাছ চান সেই গাছও কিন্তু পাবেন। মানে শুধু চারা না, মানে যদি মনে করেন যে আপনি এই, এই বছরই আম খাবেন, একদম রেডি গাছ লাগে, তো সেক্ষেত্রে এরকম বড় বড় যে টবগুলো বারো ইঞ্চি চোদ্দো ইঞ্চির টবে বা ধরুন দশ বারো ইঞ্চির মাটির টবেও কিছু গাছ রেডি আছে। এই ধরনের একদম রেডি ফলের গাছ যেগুলো অলরেডি মুকুলও আসতে শুরু হয়েছে, এই ধরনের চারা যদি কেউ চান তাহলে কিন্তু এই গ্রিন হোম নার্সারিতে আপনারা একদম একদম রেডি গাছ এরকম পাবেন। প্রচুর চারা, প্রচুর কালেকশন, বিরাট বড় নার্সারি। এইদিকেও প্রচুর আমের চারা, হরেক রকম আম এখানে আছে। এখানে ব্যানানা, কাটিমন, অনেক রকম বেশ বড় বড় চারা এগুলো। আর প্রচুর সিজনাল ফ্লাওয়ার এখনো আছে এইদিকে, দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর প্রচুর গোলাপের কালেকশন। এগুলো সব নতুন ঢুকলো। আর এদিকে যদি একদম বড় গাছ চান আমের, সেটাও কিন্তু পাবেন। এরকম গাছ কিন্তু পরবর্তীতে সিজনে ধরুন এগুলো ফল সমেত যদি কেউ চান তখনও পাবেন। এবার যখনই গাছে প্রচুর ফল ভরে থাকবে তখন গাছটার দাম অনেক বেড়ে যাবে। কাজেই যারা বাড়িতে রেডি গাছ চান একদম এরকম হাফ ড্রামে, তারা চাইলে এখনই সংগ্রহ করতে পারেন, দামটা কিছুটা হলেও কম পাবেন। আর এদিকটায় দেখছি প্রচুর সিজনাল ফ্লাওয়ার তো আছেই, গোলাপ প্রচুর কালেকশন এখানে গোলাপের, যদিও সবগুলো ফুটেনি জন্য কালার ফুটেনি জন্য কালারগুলো দেখাতে পারছি না। বিভিন্ন রকম গাঁদা, জবা, আর এদিকটা দেখতে পাচ্ছেন ড্রাগনের চারা। আর এখানে আরও কিছু বিভিন্ন মালটা, কমলা লেবু, মোসাম্বির ভ্যারাইটির চারা, এগুলো টপ সেটিং তৈরি হচ্ছে। পরবর্তীতে এরকম রেডি গাছও আপনারা কিন্তু এখানে পাবেন, এগুলো ফল সমেত হয়তো আগামী দিনে পাবেন, বা এখনো এরকম রেডি গাছ যদি চান সেটাও কিন্তু এখানে বানিয়ে নিতে পারেন বা রেডিমেডও পাবেন। আর কুল এমন একটা ফল যেটা ছাদ বাগানে অনায়াসে হয় এবং খুব কম পরিচর্যায়। যারা ছাদ বাগানে ফল করবেন ভাবছেন তারা কিন্তু এরকম ছাদেও এরকম থোকায় থোকায় কুল ফলবে। তো কুলের পরিচর্যা নিয়ে ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আরও একটা ভিডিও আসবে। তো যে সমস্ত কুলগুলো আপনারা ছাদ বাগানে করতে পারেন তার মধ্যে আপনারা বল সুন্দরী, ভারত সুন্দরী, মিস ইন্ডিয়া, বাউকুল এই ধরনের কুলগুলো কিন্তু ছাদ বাগানে অনায়াসে হয় এবং দারুণ খেতে হয়। দেখুন এটা নার্সারি একটা বড় মাদার গাছ, তো প্রচুর কুল। তো যারা জবা প্রেমী তো তাদের জন্য কিছু ভালো জবা দেখাচ্ছি, যদিও এগুলো এই মুহূর্তে বিক্রি হবে না, কাজেই এগুলো চাবেন না আর কি, কারণ এগুলো জাস্ট মানে নিয়ে আসা হয়েছে, এগুলোকে মাদার গাছ বানানো হবে, তারপরে গ্রাফটিংয়ের ট্রাই হবে আর কি। খুব সুন্দর সুন্দর কালার এগুলো। তো যেহেতু সবগুলো ফুটে নেই, কিন্তু ট্যাগের মধ্যে দেখতে পাচ্ছেন ছবিগুলো দারুণ দারুণ সব। তো এগুলো আগামী দিনে ফুটলে কেমন হয় তো সেগুলোও দেখাবো, তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। তো বিভিন্ন ধরনের ফল গাছ, মালটা, মোসাম্বি, কমলা, যা লাগে মোটামুটি ছাদ বাগানে যা যা ফল গাছ হয় কম বেশি সব এখানে পাবেন। তো আমি নার্স নাম্বার দেওয়া আছে, আবার নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে আপনারা এই স্ক্রিনশট নিয়ে দাদাকে পাঠালে দাদা কিন্তু আপনাদের ডিটেলস জানিয়ে দেবে যে কোন গাছটা কীরকম কী দাম।
এর মাঝে পেলাম বৌদিকে, প্রদীপদার মিসেস। নমস্কার বৌদি।
নমস্কার।
তো ভ্যালেন্টাইন্স ডে আজকে, তো সেই উপলক্ষে দাদার সঙ্গে কাটানোর জন্য এখানেই।
হ্যাঁ ঠিক। না ঠিক সেরকম নয়, আজকে অফিস ছুটি আছে তাই।
আচ্ছা আচ্ছা, মানে ছুটির দিনে মোটামুটি বাগানে কেমন লাগে বাগানে?
হ্যাঁ মোটামুটি ও ভালো লাগে, খুবই ভালো লাগে, ভালো লাগে বলেই আসা এখানে।
এবার এই
ছুটির দিনগুলোতে মেয়ে তো থাকে না এখানে, দার্জিলিং এ থাকে, তো আমরা দুজন ছুটির দিনে এখানেই থাকি।
তো সবুজের মাঝখানে থাকে সত্যি এটা অন্যরকম আনন্দ হয়, এটা গাছ প্রেমীদের এটা।
অন্য অন্যরকম অন্যরকম
তো আজকে ভ্যালেন্টাইন্স ডে ওই এদিক ওদিক অনেকে সবাই ঘুরতে যায়, তো আমরাও কিন্তু পুরো ফ্যামিলি নিয়ে এই বাগানে এলাম।
ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ
তারপরে অন্য কোথাও যাবো সেটা পরে, কিন্তু বাগানের টান একটা সত্যি আলাদা। তো মানে বাগানে এমনি সময় দেওয়া হয় সেভাবে?
হ্যাঁ মোটামুটি ছুটির দিনগুলোতে তো আমরা মোটামুটি এখানেই থাকি দুজনেই।
আচ্ছা, আর বাড়িতেও তো করা আছে কি মনে হয়, ছাদেও কিছু করা আছে
বাড়িতে ছাদে, হ্যাঁ ছাদে টুকটাক আছে এখন, এখন খুব একটা বেশি নেই, যেহেতু এখন এইদিকে একটা বড় পরিসরে কাজ হচ্ছে, ফার্ম হাউস হচ্ছে একটা।
এবং ফার্ম হাউস হচ্ছে একটা, হ্যাঁ, তো সেটাও সবাইকে পরবর্তীতে দেখাবো, বিরাট বড় ফার্ম হাউস হচ্ছে। তো যাই হোক, আমার ছেলে আর সঞ্জয়ের ছেলে এদেরকেও নিয়ে এসেছি বাগানে। তোমাদের কেমন লাগছে বাবা বাগান?
ভালো। ভালো।
কি গাছ বেশি ভালো লাগছে? ফুল গাছ বেশি ভালো লাগে না ফল গাছ?
ফল।
ফল গাছ বেশি ভালো লাগে তোমার? আর তোমার?
ফুল।
তোমার ফুল গাছ বেশি ভালো লাগে?
হুম।
মজা লাগছে এখানে? বাহ। তো এর মাঝে তো এরাও আমাদের ফ্যামিলির এও এসছে, মানে আমার মিসেস এসছে, সঞ্জয়ের মিসেস এসছে। তো কেমন লাগছে একটা ভ্যালেন্টাইন্স ডে, তো এই দিনে আমরা এই বাগানেই কাটাচ্ছি, খারাপ লাগছে না ভালো লাগছে?
খুব সুন্দর, দারুণ মজা লাগছে, ভালো লাগছে, খুব সুন্দর বাগান দেখে তো মন ভরে গেল।
কেমন লাগছে লিপি?
হ্যালো।
এবার ভ্যালেন্টাইন্স ডে তে গোলাপ না নিয়ে গোলাপ গাছ নিতে এসেছি। এত গোলাপের ভ্যারাইটি এখানে, সুন্দর গোলাপ আর বাদবাকি ফুলের এত ভ্যারাইটি এখানে, দেখেই মন শান্তি হয়ে যাবে। যেটা
মানে আমার দেখা সব থেকে সাজানো গোছানো নার্সারি এইটাই, মানে এখন অব্দি গোছানো নার্সারি একদম, এবং এ টু জেড পাওয়া যায় এই ধরনের,
হ্যাঁ একদম প্রপার ভাবে আর এত সাজানো, যেখানে গোলাপ আছে সব সব রকম গোলাপ ফুল। কোচবিহারের সবগুলো নার্সারির মধ্যে এটা সব থেকে সেরা নার্সারি।
একদম সুন্দর গোছানো সাজানো।
হ্যাঁ সুন্দর গোছানো সাজানো, যেটা দেখবো সেটাই পছন্দ হবে।
আর গোলাপের পরিবর্তে গোলাপ গাছ, এটা সত্যি একটা আনকমন, যে প্রতি ফুল থাকবেই, মানে বাড়িতে সবসময় ফুল দেবে।
হ্যাঁ ফুল, হ্যাঁ ফুলটা মরে যাবে না, ফুলটা থাকবে, গাছটাও থাকবে।
তো আপনারা প্রত্যেকে আপনাদের ভালোবাসার লোককে তো গোলাপ না দিয়ে গোলাপ গাছ গিফট করুন, বাড়িতে গোলাপ গাছ করুন দু একটা, দেখবেন নিজের হাতে গাছ তৈরি করে সেই ফুলটা যখন ছিঁড়ে যখন দেবেন সেটা একটা আলাদা পাওনা। Green home nursery প্রদীপ দা, নমস্কার দাদা। তো চ্যানেলে যারা আমার রেগুলার দর্শক কম বেশি দাদাকে চেনে নি, তো নার্সারির লোকেশন অ্যাড্রেস আমি মোটামুটি বলেই দিয়েছি, তাও একটু সংক্ষেপে অ্যাড্রেসটা।
আমার নার্সারি হচ্ছে কোচবিহার থেকে পাঁচ কিলোমিটার দূরে, জায়গার নাম খারিজা কাকরিপাড়ি গোপালপুর। এটা কাকরিবাড়ি প্রাইমারি স্কুলের একদম উল্টো দিকে, আলিপুরদুয়ার রোডে, কোচবিহার থেকে আলিপুর রোডে, বিএসএফ ক্যাম্পের একদম পাশে।
আচ্ছা, তো ভ্যালেন্টাইন্স ডে আমরাও আজকে ফ্যামিলি নিয়ে বাগানে, বৌদিও এসছে বাগানে, তো আমরা সবুজের মধ্যে এই দিনটা কাটাচ্ছি, কেমন লাগছে?
হ্যাঁ অবশ্যই তাই, তুমি তোমার পরিবার নিয়ে এসছো, আমি আমার পরিবারকে পেয়েছি, সবাই মিলে একটা মানে উৎসব টাইম, বসন্ত আসছে, এই সময় তো একটা মনের মধ্যেও একটা অন্যরকম উৎফুল্লতা, সব মিলেই খুব ভালো।
হ্যাঁ,
সবার ভ্যালেন্টাইন, সবাই ভালো থাকুক,
সবাই ভালো থাকুক, সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে একদম।
আমার বাগান বন্ধুরাও সবাই ভালো থাকুক।
তো এই দাদা কি দাদার নাম্বার আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে বা ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনাদের যা গাছ মানে গাছপালা দেখালাম সেগুলো আপনার স্ক্রিনশট নিয়ে যদি পাঠান, দাদা দাম সমস্ত জানিয়ে দেবে। আর ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল একটা কিছু যদি অফার দেওয়া যায়, যে এই ভিডিওটা আজকেই পাবলিশ করবো এবং এটা দেখার পরে স্পেশাল ডিসকাউন্ট কিছুর জন্য, মানে এই ভিডিও দেখে সঙ্গে এই ভিডিওটার জন্য টক অফ ট্রিজ চ্যানেলের, হ্যাঁ
হ্যাঁ, আজকে ভ্যালেন্টাইন্স ডে এর জন্য যা গোলাপ বিক্রি হওয়ার পরে যে আমাদের রেস্ট গোলাপ আছে, একদম হোলসেল রেটে সবাইকে ফিফটি রুপিসে যে কোনো গোলাপগুলো দিয়ে দেবো।
হ্যাঁ মানে শুধু এই ভিডিও, মানে সেটা কয়দিন অবধি অ্যাপ্লিকেবল থাকবে
এই যে ভ্যালেন্টাইন মানে যা গোলাপ আছে আমার কাছে এখন থেকে এটা মানে যেহেতু গোলাপের মরশুম শেষ হয়ে আসলো, যারা পার্মানেন্টলি লাগাতে চায় নেক্সট ইয়ারের জন্য আমার কাছ থেকে এসে গাছ নিয়ে যাবে, পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো।
এখন? আচ্ছা, হ্যাঁ, তো অসাধারণ সুন্দর একটা অফার কিন্তু প্রত্যেকের জন্য। তো পঞ্চাশ টাকায় গোলাপ গাছ অন্যান্য নার্সারিতে খোঁজ নিয়ে দেখতে পারেন, কিন্তু পাবেন না, এইটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তো পঞ্চাশ টাকায় বেশ সুন্দর সুন্দর বড় বড় থোকা গোলাপ দেখুন বিভিন্ন ধরনের। তো যে কোনো ধরনের গোলাপ পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন, এবং একদম ছোট প্যাকেট যে তা কিন্তু না, একটু বড় ধরনের প্যাকেটেই বড় হেলদি চেহারার গাছ, কিছু কিছু কুড়ি আছে।
এই যেগুলো সব পঞ্চাশ টাকা দিয়ে দেবো, যথেষ্ট ভালো গাছ আছে,
তো এইটাই ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল অফার প্রত্যেকের জন্য। তো ভালোবাসার মানুষকে, পেছনে তো আপনাদেরকে ভিডিওতে দেখেছি প্রচুর গোলাপ আছে, তো ভালোবাসার মানুষকে ফুল না দিয়ে একটা এরকম গাছ টবে সেট করে দিন, এই গাছের পরিচর্যা করবে আর আপনার কথা মনে করবে।
পিছনেও প্রচুর আছে, দিয়ে দেবো সব।
তো অবশ্যই একদম, হ্যাঁ, এই ভিডিওটার কথা বলতে হবে তবেই এই দাম, তাছাড়া কিন্তু এই দাম পাবেন না।
এসে এই ভিডিওর কথা বলতে হবে কিন্তু, যে হ্যাঁ তবে আমি পঞ্চাশ টাকা দিয়ে দেবো। হ্যাঁ,
এই ভিডিওর কথাই টক অফ চ্যানেলের কথা বললে তবেই কিন্তু এই পঞ্চাশ টাকায় এই গোলাপগুলো পেয়ে যাবে।
আমি ফিফটি রুপিসে গোলাপ দিয়ে দেবো, না এমনি আমি একশো টাকা করে বিক্রি করেছি, ফিফটি পার্সেন্টে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম ফিফটি পার্সেন্ট অফ, এই শুধুমাত্র এই ভিডিওটা দেখে যদি আপনারা বলেন তবেই। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকে গাছ করুন, দেখবেন শরীর মন খুব ভালো থাকবে, গাছ নিয়ে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।